হ্যালো বন্ধুরা, welcome to my channel. এই যে অনেক দিন পর আমি আবার ভয়েস দিতে আসলাম, কারণ কদিন আর ভিডিও দেওয়া হয়নি, শর্টগুলোই দেওয়া হচ্ছে। ঠাকুর মানে পুজো, বাড়ির ঠাকুর দেখতে যাওয়া আর সমস্ত কাজ, আর কদিন বাড়ি ছিল আমাদের, ওই জন্য রান্না বান্না কাজ এদিক ওদিক যেতে আর টাইম পাইনি ভিডিওগুলো ছাড়ার। ওই জন্য আজকে একটু বসে ভিডিওগুলো এডিট করে ছাড়া হচ্ছে। এটা হচ্ছে সরস্বতী পুজোর আগের দিন, মানে সরস্বতী পুজো তো দুদিন পড়েছিল, এটা হচ্ছে শনিবারের দিন। রবিবারে তো আমরা পুজো মানে করিনি, শনিবারের দিন রেডি করে রাখছি। দুপুরের দিকে চান ধান সেরে এটা আর রেডি করছে, মানে সাজিয়ে রাখছে আর কি। আমি বলছি করে রাখ এটা আপাতত, আর বাবুর পড়া আছে, বাড়ি থাকবে না, ওই জন্য এটা তখন ওকে দিয়ে করে নিচ্ছিলাম। আর ফোন করেছিল, কথা বলছিলাম। শনিবারের দিন তো বাড়ি আসেনি, বাড়ি এসছে শনিবারে রাত্রিতে, দুপুরে আসেনি, রাত্রিতে বাড়ি এসেছে। আর রবিবারে আমরা পুজোটা করিনি। রবিবারে কতজন করেছিল, রবিবারে তো 12:30 থেকে লেগে গিয়েছিলো পঞ্চমী, মানে বসন্ত। দিয়ে আমরা রবিবারে করিনি, কারণ ওর বাড়ি আসতে রাত হয়ে গেছিলো। শনিবারের দিন বাজার টাজার করা হয়েছিল না, ঠাকুর আনা হয়েছিল না, ওই জন্য রবিবারে আর করিনি। সোমবারের দিন সকালেই করেছিলাম পুজোটা, খুব সকালে হয়ে গেছিলো, 7:30টায় পুরোহিত টাইম দিয়েছিল, খুব সকালেই করেছিলাম। আর এটা হচ্ছে রাত্রিতে, এই যে, আর রাত্রিতে মালাগুলো দিয়ে আমি সাজাচ্ছি, সাজিয়ে নিচ্ছি। বাবু ওইটা লাগিয়ে দিয়ে গিয়েছিলো। রাত্রিতে আমি আবার এটা ঠিকঠাক করে তারপরে বাজারে গিয়েছিলাম, বাজার করে নিয়ে এসেছিলাম। আর এটা হচ্ছে সকালে, মানে সেই দিনই দুপুরে ঠাকুরের থালা বাসনগুলো সব মেজে রেখেছিলাম রবিবারের দিন সকালে। এটা রবিবারের দিন সকালে ঠাকুরের থালা বাসন মেজে রেখেছিলাম। তারপরে গিয়েছিলাম বাজার করতে। আর আমাদের কাজ ছিল একটু, সেই দিন একটু দুপুরের দিকে কাজ করি, তারপরে রাত্রিতে ঠাকুর নিয়ে এসেছিলাম। ঠাকুর নিয়ে এসে বাবু তারপর আবার ওই শুধু মালা দিয়ে আর এটা দিয়ে ভালো লাগছিল না বলে আবার ওই ছোটো লাইটগুলো, টুনি লাইটগুলো লাগিয়ে দিয়েছিলো, বললো লাইটগুলো লাগাই তাহলে ভালো লাগবে। আর এই যে বাজার করে নিয়ে এসেছি, ঠাকুর নিয়ে আসা হয়ে গেছে, মালা ফল সব কিছু নিয়ে রেখে দিয়েছি, কারণ খুব সকালে পুজো 7:30টায় ব্রাহ্মণ এসে বলেছে। আর এই যে সকালে আমার মানে আমি উঠেছি কটা 5:30, সমস্ত কাজ সেরে রেখেছিলাম আগের দিন, উঠে ঘরটা মুছে চান করে চলে এসেছি। তারপরে এই যে জোগাড় শুরু করে দিয়েছি আমি, তখন মনে হয় কটা বাজে, 6:30 7টা, চান ধান আমার হয়ে গেছে। জোগাড় যান্ত্রিক সব করছে, যে ফুল মালা সব কিছু নিয়ে। সকলের চান হয়ে গেছে, বাবুরও চান হয়ে গেছে, ওর বাবারও চান হয়ে গেছে। ওইদিকে ক্ষীরছানাগুলো করছে, বাড়ি ছিল বলে একটু সুবিধা, সকালে পুজো একটু বেলা পর্যন্ত থাকলে অসুবিধা হতো না, বেলাতে করলে 10টার দিকে করলে আমি তো একাই করে নিই প্রত্যেক বছর, কিন্তু এবার এত তাড়াতাড়ি পুরোহিত চলে আসবে বলে আমি এদিকে রেডি করছি আর ওইদিকে ও ক্ষীরছানাগুলো করে দিচ্ছিলো। আর বাবু চান করে এসে বই টইগুলো আমি বললাম পাশে দিয়ে দিয়ে বইগুলো গুছিয়ে দেওয়া হয়েছিল না। আর আমি আগের দিন আমার এই ঠাকুরের সিংহাসন টিংহাসন সব মুছিয়ে পরিষ্কার করে ঠাকুরগুলোকে চান টান করিয়ে জামা কাপড় পরিয়ে রেডি করে রেখেছিলাম। কারণ আমি বলছি খুব সকালে পুজো, কারণ সকালে তখন ওইগুলো করতে গেলে আর এইগুলো হবে না, ওই জন্য এই ঠাকুরগুলোকে আমি আগের দিনই সব চান ধান সার করিয়ে জামা কাপড় সব কাঁচা জামা কাপড়গুলো পরিয়ে রেডি করে ঠিকঠাক করে রেখে দিয়েছিলাম। আর একদিক থেকে সুবিধা কি, সকালে পুজো হয়ে গেলে আর কোনো ঝামেলা থাকে না। এই যে সকাল সকাল এবার পুজোটা হয়ে গেছে, তারপরে তুমি রান্না করো, খাও দাও, ঘোরো ফেরো, কোনো ব্যাপার নেই। কিন্তু যত বেলা হবে না, মানে পুজো হইতে লেট হবে, তত তোমার সেই ঠাকুরের ওইখানে জোগাড় করে নিয়ে বসেই থাকতে হবে, পুরোহিত কখন আসবে কখন আসবে করে। আর আমি এদিকে সব বার করে দিচ্ছি যে খই, মুড়ি, মুরগি, ফুল, ফল সব কিছু চলে আসবে বলে পুরোহিত। খুব হুটোপাটা, খুব হুটোপাটা করে সকালে এই নাইটে পরেই আমি অঞ্জলি দিয়েছিলাম, শাড়ি পরার টাইম পাইনি। তারপরে পুজো হয়ে যাওয়ার পর শাড়ি টাড়ি পরে আমাদের এদিকে সারা ঠাকুর দেখতে গেছিলাম, তখন শাড়ি পরেছিলাম। এত সকালে টাইম পাওয়া যায় যে রেডি হব কি হচ্ছে কিনা ইয়ে করবো, তাড়াতাড়ি করে পুজোটাই করে নিই। আর এখানে পুরোহিতদের সব মানে বলা থাকে না, এক একটা বাড়ি এক একটা টাইম দেওয়া থাকে, ওরা তো দেরি করবে না, ওই জন্য যে টাইম দিয়েছে সেই টাইমের আগেও চলে এসেছে আমাদের। আমাদের জোগাড় সম্পূর্ণ কমপ্লিট না হতে হতেই চলে এসেছিলো, উনি আবার এসে কিছুটা করে নিল, দিয়ে হয়ে গেল। আর এই যে বাবু হচ্ছে কিনা চান টান সারিয়ে এসেছে, বইগুলো সব দিয়ে দিচ্ছে পাশে। আর আমি এই মালাগুলো খুলে সাদা ফুলগুলো দিয়ে একটু জল দিয়ে এতে সাজিয়ে দিচ্ছি, সাজিয়ে টাজিয়ে পরিষ্কার ইয়ে করে দিয়ে দিচ্ছি। তাহলে যাই শীতটা চলে গেছে, গরম পড়ি মানে সেই দিন খুব কুয়াশা ছিল, যখন আমি উঠলাম তখন কি কুয়াশা অন্ধকার। আর এই পুরোহিত চলে এসেছে, এবার পুজো শুরু করে দেবে, আমি বাকিটা ইয়ে করে নিই।
হ্যাঁ হ্যাঁ, ওই দিয়ে অনেক কাজ হয়েছিল নাকি?
তা ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দেবেন।
হুম হুম। ওটা বন্ধ করে দিবা?
ঘি জানা দরকার। গলা সিঁদুর আছে?
মাটি।
জল। ওং হ্রিং দুর্গায় নমঃ। ওং শিব শঙ্কায় নমঃ। ওং সর্বদেবী নমঃ। ওং সর্বদেবতাভ্যై নমঃ। ওং পঞ্চদেবী নমঃ। ওং পঞ্চদেবতাভ্যై নমঃ। ওং নবগ্রহেভ্যై নমঃ। ওং দুর্গাদেব্যై নমঃ। ওং সাইনাথায় নমঃ। ওং লোকনাথায় নমঃ। ওং লোকেশ্বরায় নমঃ। ওং শিব শঙ্কায় নমঃ। ওং বিঘ্নায় নমঃ। ওং শাং সরস্বত্যায় মহাদেবী নমঃ। ওং পুস্তকায় দেবী নমঃ। ওং এতৎ ওং এতৎ আত্মনিয়ম নমো নারায়ণ নমঃ। ওং এতৎ পুনরাত্মনিয়ম নমো নারায়ণ। ওং নিবেদয়ামি নমো নারায়ণ নমঃ। এষ ধূপায় নমো নারায়ণায় নমঃ। এষ দীপায় নারায়ণায় নমঃ। ওং শ্রীকৃষ্ণ রাধিকায় নমঃ। ওং শ্রীকৃষ্ণ রাধিকায় নমঃ। ওং হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নমো ব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমঃ। ওং পঞ্চতত্ত্বায় নমঃ। ওং মিষ্টান্ন নিবেদয়ামি। ওং এতৎ পাঁচরকম নিবেদয়ামি। ওং অগ্নায় নমঃ। ওং দীপায় নমঃ। ওং খড়গায় নমঃ। ওং পুস্তকায় নমঃ। ওং বীণায় নমঃ। ওং সর্ববিঘ্নায় নমঃ। ওং এতৎ আত্মজं সাং সরস্বতী মহাদেবী নমঃ। ওং এতৎ পঞ্চফলভ্য নিবেদয়ামি সাং সরস্বত্যায় নমঃ। ওং তৎসদ্য শুক্লাপক্ষে পঞ্চমী তিথি সর্বদেবী ভয় সপরিবারায় সাং সরস্বত্যায় পূজা কর্মাহং করিষ্যামি। ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং তদো বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দেবী চক্ষুরাসনম। ওং সর্বদেবী ভয় নমঃ। ওং সর্বদেবতা ভয় নমঃ। ওং এতৎ পঞ্চফলাভ্য নিবেদয়ামি। ওং সাং সরস্বত্যায় নমঃ। ওং এতৎ মহান্ন ভগবদ্ সাং সরস্বত্যায় নিবেদয়ামি। ওং এতৎ।